গুড নাইট। আমার অবস্থা দেখো, দেখার মতো নেই। কতদিন যে সাবান শ্যাম্পু মাখিনি বন্ধুরা, সাবান শ্যাম্পু তেল কিচ্ছু মাখা হয়নি খুব একটা। তো আমাদের তো অবস্থা নেই। কালকেরে তো আমাদের বাড়িতে ঘাট আছে। কি হলো, পা দেখাচ্ছ কেন?
আমি আমি
মারবো আমি খুব। তো বন্ধুরা দেখো আমাদের অবস্থা ভীষণ খারাপ। কতদিন যে মাখি না সাবান শ্যাম্পু কিছুই মাখি না। আমি তো রান্না করতে চলে আসলাম, রাতের রান্না করছি আর কি। কালকে তো আমাদের বাড়িতে ঘাট আছে, মানে আমাদের বাড়িতে বলতে আমার জেঠুর বাড়িতে, জেঠু মারা গেছে, ওই জন্য তো আমি লাইভেও আসতে পারছিলাম না, মানে মারা গেছে বলে ওই জন্য কিছু মাখতেও পারছি না, কেমন একটা লাগছে যেন, ওই জন্য আমি লাইভেও আসিনি। ভালো লাগবে না তো, অনেক দিন ধরে আমার লং ভিডিও দেওয়া হচ্ছে না, আর পুরানো পুরানো ভিডিওগুলো ছাড়া হচ্ছে, পোস্ট করা হচ্ছে, তো কি করব ওই জন্য তো ভাবলাম একটু যাই একটু লাইভে, আজকে বন্ধুরা কি করছে দেখি। সন্ধ্যাবেলা একটু বিস্কুট খেয়েছিলাম, আর বিস্কুট খেয়ে শরীরটা কেমনটা হচ্ছে, ঢেকুর উঠছে কেমন একটা। রূপসা একটু জল সরে দেখি, কিছুই তো পড়বে না, শুধু লঙ্কা আর তিল নুন। সাহেব হাই বৌদি, হ্যালো সাহেব, কেমন আছো সাহেব?
কেমন আছো বলো? পড়ে গেল ওটা। কেমন পড়লো ঠান্ডা ওদিকে? আমাদের দিকে তো খুব পড়েছে গো ঠান্ডা। কি ঠান্ডা! হুম, প্রচুর ঠান্ডা পড়েছে। কতদিন ধরে সাদা তেল খাচ্ছি, নিরাম খাচ্ছি, হলুদ ছাড়া, শুধু নুন আর কাঁচা লঙ্কার তরকারি। না, কাঁচা লঙ্কা না, আমি গুঁড়ো লঙ্কা দিয়েই রান্না করি, কাঁচা লঙ্কা রান্না করি না। কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কাটা দিলে তাও তরকারিটা একটু লাল মতো হয়ে থাকে, খেতে ভালো লাগে। আর হচ্ছে কাঁচা লঙ্কা দিলে তরকারিটা একদম সাদা হয়ে থাকে। Suresh Suresh Chowdhury, Shambhu, hello madam, hello, কেমন আছো বলো? এখন আমি ফুলকপি আলুর নিরাম তরকারি বানাবো, রাত্রে খাবো। তোমার বরটা এখনো আসেনি বলে ওই জন্য রান্নাটাও করছি দেরি করে। নতুন বন্ধু, hi, hello, Chandu, good evening. Good evening, good night হয়ে গেছে। Like done, thank you like দেওয়ার জন্য। বৌদি কেমন ঠান্ডা পড়েছে? পড়েছে, ভালোই পড়েছে। আমার তো নাকটা ঘেঁটে যাচ্ছে আর কানে কিছু শুনতে পাচ্ছি না ঠান্ডায়। ঠান্ডা মানে আমার একটু ঠান্ডার দোষ আছে তো, ঠান্ডা লেগে যায়।
Like done. কি রান্না করছো বৌদি, কেমন আছো? লাইক করলাম, thank you. বৌদি কেমন ঠান্ডা পড়েছে? আমি কি রান্না করছি বলো তো? ফুলকপির ঝোল করছি, ফুলকপি আলু নিরাম ঝোল। সুইট বিউটিফুল বৌদিমণি, কেমন আছো গো বৌদি? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
আমি জল খাবো, জল খাবো।
হ্যাঁ জল খাবে? জল খাও। ওটা নোংরা তো, ওটা নিয়ে তুমি যে ইয়ে করছো কেন?
হুম, এটা
হ্যাঁ দাও, ওই বাটিতে করে জল খাও।
আবার ওই গেলাসে করে জল খাবো।
কেমন আছো গো বৌদি? ভালো আছি। কোথায় বাড়ি তোমার বৌদি? আমার বাড়ি সুন্দরবন গোসবা। কালকে আমাদের বাড়িতে একটা ঘাট আছে, একটা না মানে আমাদের ঘাট আছে, সাবান শ্যাম্পু মাখতে হবে কালকে। আমি কতদিন যে মাখি না। এই দেখো নখগুলো যেন কি বড় হয়ে গেছে, আর নখের মধ্যে কি নোংরা হয়ে গেছে, কেটে ফেলবো সব। আর হাতের ভিতরে সব কালো হয়ে গেছে সাবান না মেখে মেখে, নখগুলোও কালো হয়ে গেছে। আর কি করবো বলো, মানতে হবে, বাড়ির মানুষ চলে গেছে। আমাদের এখানে ঠান্ডা ভালোই পড়েছে, ঘরের মধ্যে আছি বোঝা যাচ্ছে না, বাইরে ঠান্ডা পড়েছে।
আর খাবো না, আর খাবো।
কতটা জল নিয়ে নষ্ট করছে দেখ, রেখে দাও, খাবার সময় খাবে। অত জল নিয়ে নিয়ে নষ্ট করিস না, কেনা জল না। বাড়ি কোথায় বৌদি? সুন্দরবন আমার বাড়ি। এই দেখ ধারে না, একটু দূরে রাখো।
চাপা দিয়ে রাখলাম।
ঠিক আছে, গুড নাইট সবাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে আবার দেখা হবে তোমাদের সাথে।
আমাকে একটু কথা বলতে দাওনি।